আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম তুষার ঘোষ, আমি নিরাপত্তা কর্মী, ঢাকা জেলা জজ আদালত।
আদালতে কতদিন ধরে আপনি কর্মরত আছেন?
আমি 7 বছর যাবৎ কর্মরত আছি।
আচ্ছা, এই 7 বছর কেমন ছিল আর এখন কেমন ঢাকা জেলা জজশিপ কি কেন এগুলা এত উন্নয়ন সম্ভব?
2016 সালে যে সময় আসি, কোর্ট কাছারি হকার পরিপূর্ণ, দখলদার দ্বারা নিয়ন্ত্রিত ছিল, ধূমপান যে কোনো জায়গায় ধূমপান হইতো এবং আমরা এখন যেখানে যে বাগানটা দেখতে পাচ্ছি সেখানে ময়লার বাগান ছিল, কোনো আলোকসজ্জা ছিল না, কোনো নিরাপত্তা কম ছিল। কিন্তু আমাদের মাননীয় সিনিয়র জেলা দায়রা জজ AHM Habibur Rahman Jinnah sir আসার পর ওনার নিয়োগকৃত মাননীয় নাজির স্যার, খাদেমুল ইসলাম স্যারের প্রচেষ্টায় এবং জিন্না স্যারের নির্দেশ মোতাবেক খাদেমুল স্যার নিজস্ব প্রচেষ্টায় এই আমরা আদালত প্রাঙ্গণ হকার মুক্ত, ধূমপান মুক্ত এবং দখলদার মুক্ত করতে পারছি এবং যেসব জায়গায় ময়লা কুকুর বিড়াল ছিল সেগুলো আমরা উচ্ছেদপূর্বক আমরা একটা সুন্দর বাগানের রূপ দিতে পারছি। যেহেতু ঢাকা জেলা হচ্ছে বাংলাদেশের রাজধানী, সেই হিসেবে আমাদের যে জেলা জজ, ঢাকা জেলা জজ হচ্ছে বাংলাদেশের মডেল। এতদিন মডেল ছিল না, কিন্তু যে জেলা জজ স্যার, মাননীয় জেলা জজ স্যারের নির্দেশ এবং মাননীয় নাজির স্যারের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের আদালত মডেল কোর্টের দিকে ধাবিত হচ্ছে। এই জন্য আমরা সৃষ্টিকর্তার কাছে মাননীয় জেলা জজ স্যার এবং ওনার নিয়োগকৃত নাজির স্যারের দীর্ঘায়ু কামনা করছি এবং সৃষ্টিকর্তার কাছে উনি যেন ইহকাল এবং পরকাল তার যেন ভালো থাকে এজন্য প্রার্থনা করছি।